প্রশ্ন, ‘নীলধ্বজের প্রতি জনা’ কবিতায় জনা অর্জুনের কাপুরুষতার কী কী দৃষ্টান্ত তুলে ধরেছেন? উত্তর, মাহেশ্বরী রানী জনা দৃঢ় উপস্থাপনা বিশ্বাস তৃতীয় পাণ্ডব অর্জুন পার্থ নামেও পরিচিত। অন্যায় যুদ্ধে জনার প্রিয় পুত্র প্রবীরকে হত্যা করেছেন। পুত্র হত্যা অর্জুনকে তিনি নরনারায়ণ বলে মনে করেন না। তার স্বামী তাকে নরনারায়ণ রূপে পূজা করছেন শুনে তিনি প্রশ্ন রেখেছেন, এ কি তার ভ্রান্তি? অর্জুনের প্রতি তার বিরূপ ধারণার সপক্ষে যুক্তি ও দৃষ্টান্ত খাড়া করেছেন। এই প্রসঙ্গে অর্জুনের অবৈধ জন্ম নিয়ে প্রশ্ন তুলেছেন জনা। তিনি অর্জুনের মাতা কুন্তীকে স্বৈরিণী আখ্যা দিয়েছেন। তার যুক্তি হল, কুলটা বেশ্যা মায়ের গর্ভে নারায়ণরূপী হৃষীকেশের জন্ম হতে পারে না। শাস্ত্রে ও পুরাণে এরকম কাহিনীর উল্লেখ নেই। মহাভারত রচয়িতা বেদব্যাস, যিনি পাণ্ডবদের গুণগান করেছেন, তিনি নিজেও জন্মসূত্রে শুচিশুদ্ধ ছিলেন না। জনার অভিমত, অর্জুন নররূপী নারায়ণ হলে তার স্ত্রী দ্রৌপদী, যার পঞ্চস্বামী, সেই ভ্রষ্টা রমণী লোকমাতা লক্ষ্মী হন কীভাবে? তাছাড়া জীবনভর যেসব অন্যায় কাজ করেছেন সেগুলি একদিকে যেমন রতিকুল প্রথা বিরোধী, আর একদিকে তেমনি নরনারায়ণ হওয়ার অনুপযোগী কাজ। যেমন ব্রাহ্মণের ছদ্মবেশে স্বয়ম্বর সভায় হাজির হয়ে ক্ষত্রিয় যোদ্ধাদের ধোঁকা দিয়ে বিজয়ী হওয়া, কৃষ্ণের সাহায্য নিয়ে খাণ্ডব দাহন করা, কুরুক্ষেত্রের যুদ্ধে শিখণ্ডীকে দাঁড় করিয়ে বৃদ্ধ পিতামহ ভীষ্মকে নিধন করা, অস্ত্রগুরু দ্রোণাচার্যকে অন্যায়ভাবে হত্যা করা, কুরুক্ষেত্রের যুদ্ধে কর্ণের রথের চাকা মাটিতে পুঁতে গেলে অসহায় কর্ণকে বর্বরের মতো হত্যা করা।
এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।